হ্যালো ফ্রেন্ডস, আগের এপিসোডে আমরা দেখেছি আর্টিফিশিয়াল সয়েলের বিভিন্ন বেসিক ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী আর কিভাবে এগুলো কাজ করে। আজ দেখব ওই উপকরণগুলো দিয়ে ফাইকাস প্রজাতির গাছের জন্য একটা রিজনেবল পটিং মিক্স তৈরি করা আর তা দিয়ে ন্যাচারাল সয়েলের বনসাইয়ের রিপোর্টিং করলে সত্যিই বনসাইটার ওজন কমে কি না, কমলেও কতটা, এবং সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেমন পটিং মিক্স তৈরির আগে পটের আয়তন জানা দরকার কেন এবং কিভাবে সেটা জানব ইত্যাদি। আজকের এপিসোডটা যেহেতু আগের এই এপিসোডের দ্বিতীয় ভাগ, তাই যারা নতুন ভিউয়ার তারা প্রথম এপিসোডটা দেখে নিলে বুঝতে সুবিধা হবে। বেশ, তাহলে বিষয়সূচির দিকে একবার তাকিয়ে নিয়ে শুরু করা যাক। প্রথমে ন্যাচারাল সয়েলড বনসাইটাকে পট থেকে তুলে নেওয়া হলো। এরপর সম্পূর্ণভাবে মাটিটাকে ছাড়িয়ে দিয়ে শিকড় পরিষ্কার করা হবে। এগুলো হলো গ্র্যাভেলস, যেগুলো মাটিতেই ছিল। এই হলো মাটির পরিমাণ। এই এতটা পরিমাণ মাটি কনডেন্সড হয়ে ওই পটের ছোট্ট এরিয়াটুকুর মধ্যে শক্ত হয়েছিল। এবার শিকড়টাকে ধুয়ে নেওয়া যাক। এবার গাছটা শিকড়সহ পটে বসিয়ে পজিশনটা ঠিক করা দরকার। এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটা গহ্বর রয়েছে আর তার নিচে দিয়ে একটা মোটা শিকড় বেরিয়ে গেছে। ওই শিকড় সহ গর্তটা পটিং করার পর যেন মাটির ওপরের দিকে থাকে, তাহলে গোটা বনসাইটার সৌন্দর্য অনেকখানা বেশি হবে। তাই দেখে নিতে হবে যে কতটা ওপরে রাখলে তবে ওই দুটো মাটির ওপরের দিকে থাকবে। মোটামুটি ইঞ্চি দেড়েক এই পজিশনে রাখতে গিয়ে তলায় দেখা যাচ্ছে যে শক্ত দুটো শিকড় অতিরিক্ত বেড়ে আছে, তাদেরকে কেটে দেওয়া হচ্ছে।
পটে প্লান্টের পজিশন মোটামুটি ঠিক। এবার আমরা প্লান্টটাকে হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জলে খানিকক্ষণের জন্য ডুবিয়ে রাখব। এরই ফাঁকে গাছের এক্সট্রা ঝুড়িগুলোকে ছেঁটে পরিষ্কার করে নেব। পটিং মিক্স তৈরির সময়ে ব্যবহৃত উপকরণগুলো সবগুলোই কিন্তু শুকনো নয়, কিছু থাকে ভিজে, যেমন কম্পোস্ট, পাতা পচা। এখন এই ভিজে উপকরণগুলো যদি আমরা মিশিয়ে ফেলি, তারপর সেই মিশ্রিত মিক্স যদি এক্সেস হয়ে যায়, তাকে বেশি দিন রেখে দেওয়া সম্ভব হয় না। তাই পটের আয়তন জেনে নিয়ে মিক্স তৈরি করলে তাতে এক্সেস মিক্স পড়ে থেকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। পটের আয়তন জেনে নেওয়ার আরও একটা কারণ, মিক্স তৈরির সময় এবং পরবর্তীকালে গাছটা মেনটেন্যান্সের জন্য যে সারের প্রয়োজন হবে সেই সারগুলো পরিমাণ নির্ভর করে পটের আয়তনের উপর। তাই পটের আয়তন জানা থাকলে, অর্থাৎ পটে কত লিটার মাটি ধরছে এটা জানা থাকলে, প্রতি লিটার মাপে প্রত্যেকটা ফার্টিলাইজারের পরিমাপ আমরা সঠিকভাবে গাছকে যোগান দিতে পারবো। এবার আমরা পটের আয়তনটা বার করে নেব। আপার লেংথ তেরো ইঞ্চি, লোয়ার লেংথ ইলেভেন ইঞ্চি, তাহলে অ্যাভারেজ লেংথ বারো ইঞ্চি। চওড়ায় চওড়ায় উপরের দিক থেকে দশ ইঞ্চি, নিচের দিকে নয় ইঞ্চি, তাহলে অ্যাভারেজ নয় দশমিক পাঁচ ইঞ্চি। আর পটের হাইট হলো মোটামুটিভাবে তিন ইঞ্চি। তাহলে পটের আয়তন দাঁড়ালো length into width into height সমান বারো ইন্টু নয় দশমিক পাঁচ ইন্টু তিন কিউবিক ইঞ্চ সমান তিনশো বিয়াল্লিশ কিউবিক ইঞ্চ। এবার আমরা এই পট ভলিউমকে লিটারে পরিণত করব। আমরা জানি এক লিটার সমান মোটামুটিভাবে একষট্টি কিউবিক ইঞ্চ। তাহলে তিনশো বিয়াল্লিশ কিউবিক ইঞ্চ বাই একষট্টি, পটের আয়তন দাঁড়ালো পাঁচ দশমিক ছয় লিটার, মোটামুটিভাবে ছ লিটার। তাহলে আমাদের অ্যাপ্রক্স ছ লিটার সয়েল মিক্স তৈরি করতে হবে। প্রথমে দেওয়া হলো ভার্মিকুলিট, এরপর পারলাইট, এরপর দেওয়া হচ্ছে পিউমিস। এবার যেটা দিচ্ছি সেটা হলো বেকড সয়েল। যেহেতু আকাডামা সয়েল আমাদের কাছে অ্যাভেলেবেল নয়, তাই আমরা এখানে বেকড সয়েল ব্যবহার করেছি। এবার দিচ্ছি পাতা পচা। এখানে শুকনো পাতা পচা ব্যবহার করা হয়েছে, আপনারা ভিজে পাতা পচাও ব্যবহার করতে পারেন। পাতা পচার পরিবর্তে কম্পোস্টও ব্যবহার করা যায়। এবার কোকোপিট। তাহলে ছ লিটারে বিভিন্ন উপকরণগুলো কী মাপ দাঁড়ালো সেটা একটু তাকিয়ে নেওয়া যাক। এবার আসছি ফার্টিলাইজার পোর্শনে। এই সয়েল মিক্সটাতে কোনো ফার্টিলাইজার ছিল না, তাই ফার্টিলাইজারের যোগান দিয়ে নিচ্ছি। প্রথমে বোন মিল মানে হাড় গুঁড়ো থার্টি এমএল, ফিশ মিল মানে শুকনো মাছের গুঁড়ো thirty M L, blood meal thirty M L, banana peel powder thirty M L, neem cake powder sixty M L. এবার rock phosphate thirty M L. Total দাঁড়ালো দুশো দশ মিলিলিটার। এবার আমরা পটিং মিক্স দিয়ে গাছটা বসাবো। এবার ভালোভাবে জলে পটিং মিক্স ভিজিয়ে দিতে হবে। তাহলে মোটামুটিভাবে আমরা দেখছি যে প্লাস্টিক পটে থাকাকালীন গাছটার ওজন ছিল যেখানে প্রায় সাড়ে এগারো কেজি, এখানে একটা পোড়ামাটির পাত্রে প্লান্ট করার পরেও গাছটার ওজন দাঁড়িয়েছে পৌনে পাঁচ কেজি। এবার আমরা তাকিয়ে নেব হালকা পটিং মিক্সে ব্যবহৃত মূল তিনটে উপকরণ, তাদের ওভারঅল বাজার দর। ভার্মিকুলিট আশি থেকে একশো টাকা পার কেজি, পারলাইট দেড়শো থেকে দুশো টাকা পার কেজি, পিউমিস দুশো থেকে আড়াইশো টাকা পার কেজি। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে।